ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে, মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে, মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে, মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে, মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। এই পীর সাহেব চরমোনাইর মনোনীত এমপি প্রার্থী হাদিস ভাইয়ের কোন মার্কা আছে? এই ইসলামী আন্দোলনের কোন মার্কা আছে? চাঁদাবাজদের বিরুদ্ধে সঠিক কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে সবাই বলে, বানিয়াচঙ্গে, আজমিরিগঞ্জে মা বোনদের, বাজার পাশে কৃষক শ্রমিক সবাই বলে, যাবে যাবে এবার যাবে সংসদে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।